হ্যালো বন্ধুরা, আমি তোমার বন্ধু মনোজ, পারস গার্ডেনিং সলিউশনস থেকে। আজ আমরা এমন একটি উদ্ভিদ সম্পর্কে কথা বলবো যার নাম টেক্সাস সেজ প্ল্যান্টস। আজকের ভিডিওটি টেক্সাস সেজ প্ল্যান্টসের উপর ভিত্তি করে তৈরি। এতে আমরা তোমাকে বলবো কিভাবে তুমি বাড়িতে টেক্সাস সেজ লাগাতে পারো এবং কিভাবে তোমার বাগানের সৌন্দর্য বৃদ্ধি করতে পারো। ভিডিওটি শুরু করার আগে তোমাদের অনুরোধ করা হচ্ছে যে যদি তুমি আমাদের ভিডিওটি পছন্দ করো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি সকলের জন্য সেট করো, যাতে আমাদের অন্যান্য আসন্ন ভিডিওর বিজ্ঞপ্তি সবার আগে তোমাদের কাছে পৌঁছাতে পারে এবং ভিডিওটিও ভালো লাগে। লাইক এবং কমেন্ট করে জানাও যে তুমি আমাদের ভিডিওটি কেমন পছন্দ করেছ। তাহলে চলুন ভিডিওটি শুরু করি টেক্সাস সেজ প্ল্যান্টসের সম্পূর্ণ পরিচিতি এবং যত্ন নিয়ে। টেক্সাস সেজকে ব্যারোমিটার বুশ বলা হয় কারণ এটি বৃষ্টিপাত, আর্দ্রতা বৃদ্ধি বা ব্যারোমেট্রিক চাপের পরিবর্তনের পরে ফুল ফোটে। এই কম রক্ষণাবেক্ষণযোগ্য উদ্ভিদটি খরা এবং আর্দ্রতা সহ্য করে, তবে এটি খুব বেশি ছায়া পছন্দ করে না। অতিরিক্ত জল, অপর্যাপ্ত নিষ্কাশন এবং খুব কম সূর্যালোক বৃদ্ধির সমস্যা সৃষ্টি করতে পারে। প্রায়শই ব্যারোমিটার বুশ হিসেবে পরিচিত টেক্সাস সেজ লিউকোফিলাম ফ্রুটসেন্স গ্রীষ্ম থেকে শরৎ পর্যন্ত বৃষ্টির পরে উজ্জ্বল গোলাপি থেকে ল্যাভেন্ডার বা সাদা ফুলের সাথে ঝলমলে থাকে। টেক্সাস সেজ গুল্মের রূপালী পাতা গ্রীষ্মের তাপে একটি দৃশ্যমান স্বস্তি প্রদান করে। এর ধূসর, সবুজ বা রূপালী এক ইঞ্চি পাতা ঝাপসা এবং প্রাণবন্ত ফুলের জন্য একটি সূক্ষ্ম পটভূমি প্রদান করে। এটি বসন্ত বা শরৎকালে রোপণ করা উচিত যাতে শিকড়গুলি প্রতিষ্ঠিত হওয়ার জন্য সময় দেয়। একবার প্রতিষ্ঠিত হওয়ার পরে টেক্সাস সেজ পাথুরে মাটি এবং রুক্ষ পরিস্থিতিতে বৃদ্ধি পায়। খরা এবং তাপ সহনশীল এই কাঠের খাড়া গুল্ম সাধারণত পাঁচ থেকে আট ফুট লম্বা এবং চার থেকে ছয় ফুট প্রস্থে মাঝারি হারে বৃদ্ধি পায়। টেক্সাস সেজ পরাগায়নকারীদের আকর্ষণ করার জন্য ল্যান্ডস্কেপিংয়ে ব্যবহার করা যেতে পারে অথবা একটি আকর্ষণীয় উদ্ভিদ, হেজ, পাত্রে উদ্ভিদ অথবা ভিত্তি রোপণ হিসাবে ব্যবহার করা যেতে পারে। টেক্সাস সেজ চাষ এবং যত্ন সম্পর্কে আপনার যা জানা দরকার তা এখানে। উদ্ভিদের বৈশিষ্ট্য: সাধারণ নাম টেক্সাস সেজ, ব্যারোমিটার গুল্ম, বেগুনি সেজ, সেনিজো। উদ্ভিদগত নাম লিউকোফাইলাম ফ্রুটসেন্স, পরিবার স্ক্রোফুলারিয়াসি, ডুমুর পরিবার। উদ্ভিদের ধরন গুল্ম, পরিপক্ক আকার পাঁচ আগস্ট ফুট লম্বা, চার জুন ফুট প্রস্থ, সূর্যের আলো পূর্ণ রোদে, আংশিক ছায়ায়। মাটির ধরন পাথুরে, দোআঁশ, সুনিষ্কাশিত, ক্যালিচে। মাটির সামান্য অম্লীয় থেকে মাঝারি ক্ষারীয়, সাত দশমিক মাইনাস আট দশমিক পাঁচ। ফুলের সময় গ্রীষ্ম থেকে শরৎ। ফুলের রং গোলাপি, বেগুনি, ল্যাভেন্ডার, সাদা। কঠোরতা অঞ্চল আট অক্টোবর, পাঁচটা।
নেটিভ অঞ্চল উত্তর আমেরিকা। টেক্সাস সেজের যত্ন। টেক্সাস সেজ একটি কাঠের মতো চিরসবুজ গুল্ম। এটি পূর্ণ রোদে জন্মায় এবং আংশিক ছায়া সহ্য করে। টেক্সাস সেজের খুব কম যত্নের প্রয়োজন হয়। পাথুরে মাটির সাথে এর কোনো সমস্যা নেই এবং সারের প্রয়োজন হয় না। এটি উপকূলীয় অঞ্চলে জন্মাতে পারে এবং খরা এবং আর্দ্রতা ভালোভাবে সহ্য করে। আলো। এটি পূর্ণ রোদ থেকে আংশিক ছায়ায় সবচেয়ে বেশি ফুল ফোটে। খুব বেশি ছায়াযুক্ত অঞ্চলে এটি ভালোভাবে জন্মায় না এবং এই ধরনের পরিস্থিতিতে এটি পায়ে যেতে পারে। প্রতিদিন কমপক্ষে ছয় থেকে আট ঘণ্টা সরাসরি সূর্যালোক দিন। মাটি। টেক্সাস সেজের ভালো নিষ্কাশন ব্যবস্থা প্রয়োজন। এটি বিভিন্ন ধরনের পাথুরে মাটিতে জন্মাতে পারে, কিন্তু ভেজা পা পছন্দ করে না। এটি ক্ষারীয় মাটিতে সবচেয়ে ভালো জন্মে এবং পুষ্টির অভাবযুক্ত মাটিতেও জন্মাতে পারে। পানি। একবার স্থাপন করার পর এটির নিয়মিত জল দেওয়ার প্রয়োজন হয় না। এটি স্থাপন করার পর কয়েক মাস ধরে জল ছাড়া থাকতে পারে। চরম খরার সময় এটিকে গভীরভাবে জল দিন এবং আবার জল দেওয়ার আগে এটি শুকিয়ে যেতে দিন। অত্যধিক জলের ফলে শিকড় পচন হতে পারে। তাপমাত্রা এবং আর্দ্রতা। টেক্সাস সেজ টেক্সাস এবং দক্ষিণ পশ্চিমের অন্যান্য অঞ্চলে কম আর্দ্রতা এবং আর্দ্রতা সহ্য করে। এটি বরফ পর্যন্ত তাপ এবং ঠান্ডা উভয়ই সহ্য করতে পারে এবং এটি প্রচণ্ড তাপে বৃদ্ধি পায়। ঠান্ডা আবহাওয়ায় এটি কিছু পাতা হারাতে পারে। বৃষ্টিপাত শুরু হওয়ার সাথে সাথে আর্দ্রতা বৃদ্ধি এবং ব্যারোমেট্রিক চাপের পরিবর্তনের সাথে এটি ফুল ফোটে। সার দিন। এই গুল্মটিকে সার দেওয়ার প্রয়োজন নেই। ছাঁটাই। যখন সম্পূর্ণ সূর্যালোকে না থাকে তখন টেক্সাস সেজ লম্বা হতে পারে। শীতের শেষে আকৃতি এবং ঝোপঝাড় বৃদ্ধিকে উৎসাহিত করার জন্য ছাঁটাই করুন। পুরাতন শাখা প্রশাখাগুলো তুলে ফেলুন এবং নতুন বৃদ্ধি উৎসাহিত করার জন্য প্রান্তগুলো কেটে ফেলুন। এই গুল্মটি কাঁচি দিয়ে ছাঁটাই করে একটি আকৃতির হেজ তৈরি করা যেতে পারে। হেজের জন্য বায়ু প্রবাহের জন্য ডালগুলি পাতলা করুন। টেক্সাস সেজ ফুল ফোটার জন্য কিভাবে প্রস্তুত করবেন? টেক্সাস সেজ বসন্তের শেষ থেকে শরতের প্রথম তুষারপাত পর্যন্ত ফোটে। উষ্ণ জলবায়ুতে এটি সারা বছর ধরে ফুটতে পারে। ছোট, নল আকৃতির বেগুনি, সাদা বা গোলাপি ফুল বৃষ্টি বা উচ্চ আর্দ্রতার পরেও দেখা যায়। ফুল ফোটার জন্য এটির উষ্ণতা এবং আর্দ্রতা প্রয়োজন। এটিকে খুব বেশি ছায়া দেবেন না, কারণ এটির ভালোভাবে ফুটতে সূর্যালোকের প্রয়োজন, এবং নিশ্চিত করুন যে মাটি ভালোভাবে নিষ্কাশিত হয়। ছাঁটাই আরও ফুল ফোটাতে পারে।
টেক্সাস সেজের সাধারণ সমস্যা। টেক্সাস সেজ জন্মানো এবং যত্ন নেওয়া সহজ, কারণ এর খুব বেশি সমস্যা নেই। উদ্যানপালকরা মাঝে মাঝে যে সমস্যার সম্মুখীন হন তা যত্নের সাথে সামঞ্জস্য করে সংশোধন করা যেতে পারে। পাতা হলুদ হয়ে যাওয়া। পাতা হলুদ হয়ে যাওয়া অতিরিক্ত জল, দুর্বল নিষ্কাশন বা ছত্রাকজনিত রোগের ইঙ্গিত দিতে পারে। গভীরভাবে কিন্তু কম ঘন ঘন জল দিন এবং আবার জল দেওয়ার আগে মাটি শুকিয়ে যেতে দিন। ভালো নিষ্কাশনকারী মাটিও সাহায্য করতে পারে। অতিরিক্ত জল দেওয়ার ফলে পাতা হলুদ হওয়া ছত্রাকজনিত রোগের লক্ষণও হতে পারে। দীর্ঘস্থায়ী খরার কারণে পাতা হলুদ হয়ে পড়তে পারে এবং ঝরে পড়তে পারে। জল দেওয়ার পরিমাণ ঠিক করুন এবং জল দেওয়ার মাঝে মাটি শুকাতে দিন। তাহলে এখন আপনি বুঝতে পেরেছেন কিভাবে বাড়িতে টেক্সাস সেজ প্ল্যান্ট চাষ করবেন। যদি আপনার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অনুগ্রহ করে এটি শেয়ার করুন। এই ধরনের আরও উদ্ভিদ তথ্যের জন্য আমাদের সাথেই থাকুন। শুধু এই কয়েকটি বিষয় মনে রাখবেন, আপনার উদ্ভিদ সর্বদা আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনাকে উপকারী এবং বিশুদ্ধ বাতাসও সরবরাহ করবে। আজকের ভিডিওটি এখানেই শেষ। আসুন অন্য একটি ভিডিওতে দেখা করি অন্য একটি গাছের যত্ন নেওয়ার বিষয়ে কথা বলতে। ততক্ষণ পর্যন্ত বিদায় বন্ধুরা, শুভ বাগান করা।